জয়গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আলোচনা করব এই মন্ত্র বারবার জপ করুন, আশ্চর্য ফল পাবেন, সমস্যার সমাধান হবে, বিপদ হলেও যেন উদ্ধার হয়ে যাবেন। এটি শেখালেন আমাদের পরম পূজ্য তো শ্রী শ্রী দাদা। তিনি বললেন কি কি জপ, কি এমন জপ করতে হবে যার জন্য আমরা আশ্চর্য রকম ফল পাব, বিপদ হলেও আমরা উদ্ধার পেয়ে যাব। চলুন শুরু করছি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একবার বলেছিলেন, এত সহজ পথ কেউ কাউকে বলেনি, করলেই বোঝা যায়, বিহিতভাবে করতে করতে আত্মনিবেদন হয়, না করলে কালের কবলে পড়ে যাবে। নির্দেশ মতো ঠিক মতো করলে কালকে শাসন করা যায়, করে গেলেই ঠাকুরকে পাবে। আমার লক্ষ্য তো ঠাকুর, না করতে করতে নার্ভগুলো স্থিতি হয়ে যায়। ঠাকুরের হওয়া লাগে, ঠাকুরের হতে হবে, ঠাকুরের হওয়ার সাধনা করতে হবে। যত কথাই বলি না কেন, আমার জীবনের ততটাই মূল্য, ততটাই শক্তি যতখানি আমি ঠাকুরের। কত সুন্দর কথাগুলো, কথাগুলো যেন বারবার শোনার ইচ্ছা করে। ভালো ততটাই রাখতে পারি, ভালো ততটাই থাকতে পারি, যতখানি আমি ঠাকুরের হই, যতখানি আমি হই, ততখানি আমি অপরকে ভালো রাখতে পারি। এই কথাগুলো যেন বারবার কানে বাজে। এই এত সুন্দর করে কথাগুলো যেন বারবার শুনতে ইচ্ছা করে। আমি ঠাকুরের, ঠাকুরের হয়ে বাঁচতে চাই, ঠাকুরের হয়ে থাকতে চাই, ঠাকুরকে আমি ভালোবাসি। ঠাকুরকে যতটা আমি ঠাকুরের ওপরে মূল্য দেব, ততটাই কিন্তু শক্তি, ততটাই আমি ঠাকুরের হব। পরম পূজ্যপাদ, পরম পুরুষ, পরম দয়াল নিজে অবতীর্ণ হয়ে পরম্পরা রেখে গিয়ে অবিরাম সুধার ধারা বর্ষণ করে চলেছেন। এ আমাদের জন্ম জন্মান্তরের প্রাপ্তি। কেবল অনুসরণ আর তার চরণ বন্দনা করতে পারলে আমরা বুঝতে পারবো সংসারটা যেন লক্ষ্মী নারায়ণের, আমরা সেই সংসারের সদস্য মাত্র। তাই কারোর উপর কোনো মান নেই, কোনো অভিমানও নেই। তাদের সংসারের কিছু কিছু দায়িত্ব তারা দিয়েছেন আমাদের উপর, আমরা যেন সেই সকল দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি। নিষ্ঠা নিয়ে লেগে থাকলে কঠিন সমস্যার সমাধান হবেই। কর্মে নিষ্ঠার সঙ্গে অবিরাম নামময় হয়ে থাকাই মানুষের উন্নতির গতিকে ত্বরান্বিত করে। তখন আমরা বুঝতে পারি বুঝতে পারবো কোনো একটা কাজে সাফল্যের পক্ষে কোনো কোনো বিষয়গুলি মঙ্গলকর আর কোনো কোনো বিষয়গুলি অমঙ্গলকর। আবার শুধু নিজের ভালো করলেই হবে না, শ্রী শ্রী ঠাকুরের যে আমাদের উপর অনেক প্রত্যাশা, বলেছেন শুধু ভালো মানুষ হলেই হবে না, আদর্শে অটুট থেকে মাথা খাটিয়ে চলা চাই, যেখানে যার সঙ্গে যেমন প্রয়োজন তেমনই, যাতে প্রত্যেকে অন্তরের সিংহদ্বার উন্মুক্ত হয় তোমার সান্নিধ্যে, তোমার মধ্যে তোমার ঠাকুরকে দেখতে পায়, তবেই তো হবে। সাফল্যকে পেতে গেলে আমরা আমাদের নিষ্ঠার সঙ্গে অবিরাম নামময় হয়ে থাকাই থাকতে হবে, থাকাটাই আমাদের কর্তব্য। আর আমাকে এমন হতে হবে, আমার অন্তরের সিংহদ্বার এমনভাবে খুলতে হবে যাতে আমাকে দেখে আরও মানুষজন এমনটাই করে, তাদেরও মনটাকে উন্মুক্ত করে। ঠাকুরের সন্তান দেখলেই বোঝা যায় যে এরা ঠাকুরের সন্তান। তাই ঠাকুরের সন্তান হতে গেলে ঠাকুরের ঠাকুর যেমনভাবে বলেছে তেমনভাবেই চলতে হবে। ঠাকুরের সন্তানদের আমরা দেখি তারা কত সুন্দর, তাদের চাল চলন আচার আচরণ কতটা সুন্দর। তেমনভাবে আমরা কি পুরোটা না পারলেও কিছুটা তো হতে পারবো, তেমনটাই আমাদের করতে হবে, যাতে দেখলে বোঝা যায় না ঠাকুরের সন্তান। শ্রী শ্রী দাদার অমৃত বাণী আমরা শুনব। শ্রী শ্রী ঠাকুরের এই প্রত্যাশা পূরণের তুক দিলেন পূজ্যপাদ শ্রী শ্রী দাদা। একদিন নাটমণ্ডপে বসে বিপুল ভক্ত সমাবেশে বললেন, আমাদের মস্তিষ্কের প্রতিটি কোষ যেন সদা সর্বদা বলে যে আমি ঠাকুরের, আমি ঠাকুরের। আমাদের মস্তিষ্কের কোষগুলোও বলতে শুরু করবে আমি ঠাকুরের, আমি ঠাকুরের। ঠাকুর না থাকলে আমার কিছুই নাই, আমি অনাথ, আমি কাঙাল। একবার একদিন বললেন যে তার সাথে যুক্ত হওয়া, যুক্ত থাকা, শ্বাস প্রশ্বাসের সঙ্গে তার হয়ে তার জন্য যা কিছু করে যাওয়া, এই হলো জীবনের পরম পাওয়া। তাই তার জন্য যদি কিছু করি, তার জন্য তার সঙ্গে যুক্ত থাকা, শ্বাস প্রশ্বাসের সঙ্গে তার হয়ে তার জন্য যা কিছু করি না কেন সবই তো আমার ঠাকুর। তাই আমি ঠাকুরের, আমি ঠাকুরের এই কথাটি আমাদের বারবার জোরে জোরে উচ্চারণ করতে হবে। হৃদবাহী ইষ্ট পরম্পরায় একই কথার উপস্থাপনা ঘটে কেবল ভাষান্তরে।
তাই ঠাকুরত্ব জাগানো প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কণ্ঠেও এই কথার ধ্বনি শুনতে পাওয়া যায়। তাই বললেন, ওই ফটোর মধ্যে ঠাকুর আছেন, ওই সিংহাসনে ঠাকুর আছেন, এই বাড়িতে ঠাকুর আছেন, ওই দেবালয়ে ঠাকুর আছেন, ওই মানুষের মধ্যে ঠাকুর আছেন। এইটাকে খুঁজে যে দেখে সেই হচ্ছে অজ্ঞানী। আর জ্ঞানীকে? জ্ঞানী সেই যে বলে আমার মধ্যে ঠাকুর আছে। এটাই হচ্ছে জ্ঞানের কথা। আমরা সকলে খুঁজি ওখানে ঠাকুর আছে, ওই ফটোতে আছে, ওই বাড়িতে আছে, ওই মানুষটির মধ্যে আছে। এগুলো কিচ্ছু নয়। আমি যদি জ্ঞানী হই তাহলে আমি কি মনে করব? আমার মধ্যে ঠাকুর আছে। এটাই হচ্ছে জ্ঞানের কথা। আমার মধ্যে ঠাকুর আছেন। মন্থন করলে যেমন ননি উত্থান হয়, সেই রকম আমিও জাগিয়ে তুলব তোমাকে আমার ভিতরে। আমি যেরকম ভাবি তাতে ভাবার খাকতি আছে, সেটাতে আমারই খাকতি আছে, সেটা আমারই খাকতি। এইরকম করে নিরন্তর প্রকাশ করে করতে থাকি, তাহলে মানুষ একদিন বলবে যে এটা ঠাকুরের মানুষ। মানুষের চলা বলা করা প্রত্যেকটাই ঠাকুরের মতন। এই ভাবনা চিন্তা সমস্ত কিছু যা আমি ঠাকুরকে বুঝি সেই রকম আচরণে অভ্যাস করতে থাকি। বুদ্ধি করি, করতে করতে একদিন সেটা সংস্কারে পরিণত হবে। এই যে বুদ্ধি করে ঠাকুর কীরকম বলেছেন সেটাকে বুঝিয়ে নিয়ে চলার চেষ্টা করি, এটাই ঠাকুরত্ব জাগানো। এই ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্র নয়, কেউ ঠাকুরও নয়। আমাদের পরম সৌভাগ্য যে শ্রী শ্রী ঠাকুরের হৃদবাহী পরম্পরা রেখে গেছেন, যে পরম্পরায় যে পরম্পরার ছত্রছায়ায় থেকে আমরা এগিয়ে যেতে পারবো অমৃতের পথে। তাই ঠাকুরের সঙ্গে যুক্ত থাকলে এত কিছু লাভ, ঠাকুরকে ভালোবাসলে, ঠাকুরকে ভক্তি ভরে ডাকলে, ঠাকুরের সঙ্গে যুক্ত থেকে তাকে ভালোবাসলে কত কিছু লাভ বলুন তো। এত কিছু লাভ আমরা কি এমনি এমনি পাবো? সেটা ঠাকুরকে অন্তর থেকে প্রাণ থেকে ডাকলে তবেই কিন্তু আমরা পাবো। তাই এখানে শ্রী শ্রী দাদা বলে গেছেন যে আমাদের মস্তিষ্কের প্রতিটি কোষ যেন সদা সর্বদা বলে যে আমি ঠাকুরের, আমি ঠাকুরের। সদা সর্বদা কিন্তু এই কথাগুলো আমাদের বলতে হবে। মনে, আমাদের মন থেকে বেরোবে সেই কথাটা যেন আমাদের মস্তিষ্ক থেকে, মস্তিষ্কের কোষগুলিকে যেন সক্রিয় করে দেয়, যাতে সেই কোষগুলি বলে ওঠে আমি ঠাকুরের, আমি ঠাকুরের।
তবেই কিন্তু আমরা সাফল্য পাব, তবে কিন্তু আমরা বিপদ থেকে উদ্ধার হতে পারবো। ঠাকুরের যদি আমরা না হতে পারি তাহলে কোনো দিন কিন্তু আমরা কোনো বিপদ থেকে উদ্ধার পাবো না। ঠাকুরের নির্দেশগুলি ঠিক মতো করলে কালকে শাসন করা যায়, করে গেলেই ঠাকুরকে পাবো। আমার লক্ষ্য তো ঠাকুর। আর না করতে করতে নার্ভগুলো কিন্তু স্থিতি হয়ে গেছে। তাই ঠাকুরের হওয়া লাগে, ঠাকুরের হতে হবে, ঠাকুরের হওয়ার সাধনা করতে হবে। যত কথাই বলি না কেন আমার জীবনের ততটাই মূল্য, ততটাই শক্তি, ততটাই ততখানি আমি ঠাকুরের, যতটা শক্তি যতটা বিশ্বাস ততটা দিয়েই আমি ঠাকুরের। তাই আমি ঠাকুরের, আমি ঠাকুরের এই কথাগুলো বারে বারে উচ্চারণ করুন, সারাটা দিন উচ্চারণ করুন, যাতে আমি সত্যি সত্যি ঠাকুরের হতে পারি। তাহলেই আমরা সকল বিপদ থেকে উদ্ধার পাব। বিপদে পড়লেও সেখান থেকে আমরা উঠে আসতে পারবো। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো আলোচনা নিয়ে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।